আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের একটা অন্য ধরনের জর্দার রেসিপি দেখাবো। আমরা সব সময় চাল দিয়ে জর্দাটা বানিয়ে থাকি, কিন্তু আমি আজকে বানাবো চিড়ে দিয়ে। চিড়ে দিয়ে খুব সহজেই এই জর্দাটা বানানো যায়। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি 1 কাপ মতো নিয়েছি চিড়া। চিড়াগুলো অনেক ময়লা থাকে, সেজন্য খুব ভালো করে ধুয়ে নেবেন। একটু হাত দিয়ে কষলে কষলে ভালো করে ধুয়ে নেবেন, যাতে কোনো ধরনের বালি না থাকে। আমিও কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নেব। যতক্ষণ না পরিষ্কার হবে ততক্ষণ কিন্তু আপনারা চিড়াটা অবশ্যই ধুয়ে নেবেন। এতে করে জর্দা বানানোর জন্য কোনো রকম অসুবিধা হবে না। আলতো হাতে কিন্তু 10-12 বার করে ধুয়ে নেবেন। আমার চিড়াটা কিন্তু ধোয়া হয়ে গেছে। এখন আমি এটা 10 মিনিটের জন্য রেখে দেব ফ্যানের বাতাসে। অন্যদিকে আমি বাকি কাজগুলো করে ফেলি। এখানে আমি নিলাম 1 চামচ মতো চিনি। আমরা ডাল উঠানোর জন্য যেই চামচটা ব্যবহার করি সেই চামচের 1 চামচ। আর আমার এখানে মিষ্টির শিরা ছিল, সেই শিরার থেকে আমি 1 কাপ মতো চিনির শিরা নিলাম। মিষ্টি বানানোর জন্য আমি 1.5 কাপ মতো চিনি নিয়েছিলাম, সেখান থেকে আমি কিছুটা শিরা নিয়ে নিলাম। আপনারা প্রয়োজন মনে করলে আরেকটু চিনি দিয়ে নেবেন, কিন্তু আমার আর লাগেনি। দিয়ে দিলাম দারচিনি, কয়টা তেজপাতা, একটু মালটার চোচা। এতে করে ফ্লেভারটা সুন্দর হবে। আমার চিনিটা যখন একটু ঘন হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব ফুড কালার। এখানে আমি জর্দার রঙটা ব্যবহার করব না, আমি এখানে ফুড কালারটাই দিয়েছি। আর এই জর্দাটা বানাতে খুবই সোজা, একদম পরিশ্রম ছাড়া এটা হয়ে যায়, কোনো রকম তেল ঘি কিচ্ছু লাগে না। আমার শিরাটা একটু ঘন হয়ে গেছে, এখন আমি সেই চিরাটা দিয়ে দিচ্ছি এর ভিতরে। আপনারা বাসায় খুব সহজেই এইটা বানাতে পারেন, এই চিরা দিয়ে জর্দাটা। একদম পরিশ্রম করা লাগবে না, কোনো রকম ঝামেলা ছাড়াও এটা হয়ে যাবে। আমি এটা কিছুক্ষণের জন্য রেখে দেব অল্প আছে, যতক্ষণ না চিনি শিরাটা চিরার ভিতরে ঢুকে যায়। দেখুন আমার চিনি শিরাটা কিন্তু চিরার সাথে মানে মাখা মাখা হয়ে গেছে। এখন আমি এটা ঠান্ডা করতে দেব। আর নামানোর আগে দিয়ে দিলাম একটু গোলাপ জল। আরেকটা জিনিস কিন্তু এই চিরার জর্দার ভিতরে অবশ্যই দিতে হবে, এটা কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি পরে। যেহেতু এখানে আমরা কোনো রকমের তেল ঘি কিচ্ছু ব্যবহার করিনি, সেই জন্য এই জিনিসটা কিন্তু কোনোভাবে বাদ দেওয়া যাবে না। এখন আমি একটু ঠান্ডা করে নিচ্ছি।
এখানে দিতে হবে মালটার রস, অল্প কিছুটা মালটার রস আপনারা কিন্তু এই জর্দাটার ভিতরে দিয়ে দেবেন, এতে করে কিন্তু এর স্বাদ বহুগুণ বাড়বে। এটা কোনোভাবেই বাদ দেওয়া যাবে না, মালটা কিংবা কমলার রস এটা কিন্তু অবশ্যই দিতে হবে। রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।